ধর্মীয় আধ্যাত্মিক অনুষ্ঠানে সবসময় উপস্থিতি সমস্ত শিল্পীরা তারা মন প্রাণ।
এদিকে একবার তাকান।
স্বামীজি এদিকে একবার।
পূজ্যপাদ স্বামী সুদামানন্দজি মহারাজের হাতে ভারত সেবাশ্রম সংঘের কর্মময় জগৎ, সেই জগতের সঙ্গে নিভৃতভাবে সারা বিশ্ব ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক পূজ্য স্বামী বিশ্বাত্মানন্দজি মহারাজ। আরো একজন আমরা পেয়েছি আমাদের মধ্যে কর্মময় জগতে সেবা চিকিৎসা বিভাগে মহাত্মানন্দজি মহারাজ, তিনি ভারত সেবাশ্রম সংঘের জোপাম হসপিটালের অধ্যক্ষ পূজ্য স্বামী। তার সেবায় আপ্লুত মানুষ কিছুদিন আগে সেবা সাথী পুরস্কার লাভ করেছে।
হাজরা এই যে প্রণবাঞ্জলি নামক যে গীতি সংকলন উদ্বোধন হচ্ছে আজকে যোগেশ মাইম একাডেমিতে, সেই ওই গানগুলোর মধ্যে 10টি গান আমার লেখা। এবং এই যে আপনারা যে আজকের অনুষ্ঠানে এসছেন, এটা ভারত সেবাশ্রম সংঘের উদ্যোগে এবং মন্মথপুর প্রণব মন্দিরের আয়োজনে এই গীতি সংকলন উদ্বোধন হচ্ছে। এখানে 40টি গান রয়েছে, যেখানে 20টি বাংলা গান এবং 20টি সংস্কৃত ও হিন্দি গান মিলেমিশে রয়েছে। তার মধ্যে আজ 10টা গান উদ্বোধন হলো। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা শ্রীমৎ স্বামী যুগাবতার প্রণবানন্দজী মহারাজের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আমি এই গানগুলো লিখেছি। আর আমার দুজন গুরুস্থানীয় ব্যক্তি রয়েছেন, সত্যরঞ্জন মহাপাত্র এবং আচার্য সঞ্জয় চক্রবর্তী, বিখ্যাত সুরকার। তিনি আমার এই গানগুলোতে সুর দিয়েছেন। তিনি যে কীভাবে সুর দিয়েছেন আর গানগুলো যে কীভাবে সমাজের কথা বলছে, মানুষের কথা বলছে, মানুষের হৃদয়ের কথা বলছে, সেগুলো আপনারা কিন্তু এই গানগুলি শুনলে বুঝতে পারবেন। গানগুলি আপনারা শুনতে পাবেন প্রণবাঞ্জলি নামক অ্যাপে, যেটা সামনের মাস থেকে, নভেম্বর মাস থেকে গুগল প্লে স্টোরে পাওয়া যাবে। এছাড়াও যুগের প্রণববাণী নামক ইউটিউব চ্যানেলে আপনারা গানগুলো শুনতে পারবেন। তো আজকের আপনারা এখানে দেখছেন যে শিল্পীরাও, যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন বিখ্যাত শিল্পী রয়েছে, যেরকম প্রাঞ্জল বিশ্বাস, কিঞ্জল চ্যাটার্জি, তার Bishakjyoti Majumdar, Kerala story music director Reshmi Chakraborty, এরকম অনেক একঝাঁক শিল্পী, সৃজন চ্যাটার্জি, তারা এই সমস্ত গানগুলো গাইছে এবং তারা সমাজের কাছে গুরু মহারাজকে অর্থাৎ প্রণবানন্দজি মহারাজকে তুলে ধরছে, যাকে ইতিহাস উপেক্ষা করেছিল। তো আপনারা শুনুন। আর আমি কি বলবো, আমি কতটা লিখতে পেরেছি সেটা আপনাদের প্রতিক্রিয়া পেলে আমি বুঝতে পারবো। সবাইকে ছড়িয়ে দিন, কারণ গুরু মহারাজই সনাতন হিন্দুদের এবং সনাতনীদের জাগ্রত করার একমাত্র উপায়। সকলকে অসংখ্য ধন্যবাদ।